আজকেই রয়েছে সেই মহালয়া। আর এই মহালয়ের দিনেই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা হয়। তাই বন্ধুরা, 2024 সালে মহালয় কবে পড়েছে তা আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। 2024 সালে মহালয় পড়েছে 2রা অক্টোবর 2024 সাল, বাংলার 15ই আশ্বিন 1431 সাল বুধবার। মহালয় দিন অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 সাল, বাংলার 14ই আশ্বিন 1431 সাল মঙ্গলবার রাত 9টা বেজে 3 মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024 সাল বুধবার রাত 11টা বেজে 10 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে মহালয়ার দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ হচ্ছে। এই বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি শুরু হবে রাত্রির 12টা বেজে 24 মিনিট থেকে। সূর্যগ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রির 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। যেহেতু এই গ্রহণ কোনোভাবেই ভারতবর্ষে দেখা যাবে না, সেই কারণে মহালয়ের এই বিশেষ দিনে আপনারা তর্পণ, গঙ্গা স্নান করতে পারেন। বন্ধুরা, মহালয়ের দিনে এই কাজগুলো একদমই করবেন না। মহালয়ের দিনে যদি আপনারা তর্পণ করেন তাহলে আমিষ খাবার একদমই খাবেন না। এই দিন নখ, চুল, দাড়ি একদমই কাটবেন না। এছাড়া এই দিন নেশা জাতীয় দ্রব্য একদমই গ্রহণ করবেন না। মহালয়ের দিন অর্থাৎ 2রা অক্টোবর 2024 সাল গঙ্গা স্নানে বিশেষ সময় থাকছে সকাল 5টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 24 মিনিট পর্যন্ত। মহালয়ের দিন অনেকে তর্পণ করেন। এই তর্পণ করার বিশেষ সময় থাকছে 2রা অক্টোবর 2024 সাল বুধবার সকাল 10টা বেজে 13 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, মহালয়ের দিনটা আপনারা ভালোভাবে কাটান, আমার শুভেচ্ছা থাকলো।